নমস্কার দর্শক বন্ধুরা, আমি ঝুনু, Mon matano ranna ghore আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো আর একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে সর্ষে পাতা বাটা। দেখুন, কচি কচি সর্ষে শাক আমি তুলে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমি বাটা করব। কীভাবে রান্নাটা করছি দেখুন।
সর্ষে পাতা বাটার জন্য আমি একটু কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। তা এই নুন আর গরম জলটার মধ্যে আমি এই সর্ষে শাকগুলোকে দিয়ে দেবো। এগুলোকে একটু উলট পালট করে গরম করে নেব। এইভাবে একটু খানিকক্ষণ আমি ওলট পালট করে নেব। দেখুন, সর্ষে শাকটা আমার খুব নরম হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। জল থেকে তুলে নিলাম। নিয়ে এবারে এর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটাকে আমি ছেঁকে নেব। হাতে করে করে একটু চিপে চিপে জলটা আমি ঝরিয়ে নেব। এবারে এটা আমি বেটে নেব।
বাটার জন্য আমি শিলনোড়ার মধ্যে একটু কালো জিরে নিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের মনের মতো করে দেবেন, আর কয়েক কোয়া রসুন আর একটু পেঁয়াজ। এবার সব উপকরণগুলোকে আমি একসাথে বেটে নেব। এইভাবে সব উপকরণগুলোকে আমি বেটে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিয়ে বাটতে হবে, যেহেতু লঙ্কাটা তো শুকনো। এই সর্ষে পাতাগুলোকে এর সাথে বেটে নেব। এভাবে অল্প অল্প করে বেটে নেবো আমি। এভাবে অল্প অল্প করে সব পাতাগুলোকে বেটে নেব।
দেখুন, এভাবে আমি মিহি করে বেটে নিচ্ছি। পাতাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় তুলে নেব। এইভাবে তুলে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে এটা তেল দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এই বেটে রাখা পাতাটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এই পাতাটার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দেব, পরিমাণ মতো নুন আর একটু হলুদ। এবারে আমি তেলে ভালো করে পাতাটাকে ভেজে নেব। দেখুন, এভাবে নেড়ে চেড়ে পাতাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। অসাধারণ একটা রেসিপি, গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে। দেখুন, পাতাটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এটা যদি আপনি গরম ভাতে খান তা আঙুল চেটে খেতেই হবে। একটা পাত্রে তুলে নেব। কেমন লাগলো আমার এই সর্ষে পাতা বাটার রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।